পাইলস বা অর্শ অসুখটি নিয়ে মানুষের ভয়ভীতি স্বাভাবিক। এই রোগ থাকলে মলত্যাগ করতে খুব কষ্ট হয় এবং মলের সঙ্গে রক্ত বের হয়। এই কারণে মানুষ ভয় পেয়ে যান। এছাড়া কারো কারো খুব ব্যথা হয়। এই সমস্ত বিষয় মিলিয়ে রোগটি খুব ঝামেলায় ফেলে মানুষকে। তাই এই অসুখকে প্রথমেই বাগে আনতে হবে। এক্ষেত্রে আমাদের মলদ্বারের ভিতরে থাকা রক্তনালী প্রথমে ফুলে যায়, তারপর তা কেটে যায়। এই কারণে মলের সঙ্গে রক্ত বের হয়। মাথায় রাখবেন, প্রথমেই চিকিৎসা হলে খুব সহজে অসুখ নিরাময় করা সম্ভব। তবে জানতে হবে কী কারণে অর্শ হয়। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব পাইলস হওয়ার প্রধান 5টি কারণ নিয়ে, যে কারণগুলো মেনে চললে আপনিও যন্ত্রণাদায়ক পাইলসের হাত থেকে রেহাই পাবেন। তাহলে চলুন দেখে নিই পাইলস হওয়ার প্রধান 5টি কারণ কি কি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, মাইতি বাংলা চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, কোষ্ঠকাঠিন্য পাইলস হওয়ার মূল কারণ। কোষ্ঠকাঠিন্য প্রচুর মানুষের রয়েছে। এই অসুখ খুব সমস্যায় ফেলে সকলকে। এর থেকে হতে পারে পাইলস। আসলে মল যদি শক্ত হয় তবে ভিতরের মাংসপেশি ফুলে যেতে থাকে, তারপর তা কেটে যায়। এই পরিস্থিতিতে সাবধান হন, শাক সবজি ফল বেশি করে খান, এতে থাকা ফাইবার মলত্যাগে সাহায্য করবে। এছাড়া দিনে অন্ততপক্ষে 2.5 লিটার জল পান করুন, তবেই দেখবেন অসুখ দূর হয়েছে। তাই অকারণে চিন্তাভাবনা না করে ডায়েটের দিকে নজর দিন। নাম্বার 2, মলত্যাগে অহেতুক চাপ। বিশেষজ্ঞদের কথায় অনেকেই চাপ দিয়ে মলত্যাগ করে থাকেন। এই কাজটা করা কিন্তু ঠিক হবে না। এই অভ্যাসের কারণে অনেক সময় মলদ্বারের ভিতরে চাপ পড়ে, এর থেকে জটিলতা বাড়তে থাকে। তাই এই ভুল আর করবেন না। এবার থেকে মলত্যাগ করার সময় স্বাভাবিক থাকুন, খুব বেশি চাপ দিতে যাবেন না। বেশি চাপ দিলেই রক্তপাত হতে থাকবে। তাই এই ভুল থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। নাম্বার 3, লিভার ঠিক রাখুন। আজকাল লিভারের সমস্যা বাড়ছে। মানুষ এই অঙ্গের প্রতি খেয়াল রাখছেন না, ফলে জটিলতা বৃদ্ধি পাচ্ছে। প্রথমে ফ্যাটি লিভার, তারপর সেই অসুখ গড়িয়ে যাচ্ছে লিভার সিরোসিসে। এই অসুখে কিন্তু প্রাণহানি ঘটতে পারে। দেখা গিয়েছে যে সিরোসিসে আক্রান্তদের পাইলস বেশি মাত্রায় হওয়ার আশঙ্কা থাকে। তাই এমন লক্ষণ দেখা দিলে অবশ্যই চিকিৎসকের কাছে যান। চেষ্টা করুন যত দ্রুত সম্ভব ওষুধের মাধ্যমে রোগ নিয়ন্ত্রণ করার। এটাই সুস্থ থাকার চাবিকাঠি। নাম্বার 4, পিৎজা, বার্গার পাইলসের বন্ধু। এখন জাঙ্ক ফুডের যুগ। এই ধরনের খাবারে রয়েছে তেল, মশলা, খুব বেশি পরিমাণে ক্যালোরিও থাকে। এই কারণে জাঙ্ক ফুড এমনিতেই খারাপ। এর পাশাপাশি মনে রাখতে হবে যে এই ধরনের খাবারে ফাইবার নামমাত্র থাকে, ফলে মল নরম হয় না। তাই এই ধরনের খাবার রোজ খেলে কোষ্ঠকাঠিন্য হয়, আর কোষ্ঠকাঠিন্য থেকে হতে পারে পাইলস। তাই প্রথমেই সচেতন হওয়ার চেষ্টা করুন, তবেই রোগ থেকে বাঁচতে পারবেন। এবার পিৎজা, বার্গার বা বাইরের চপ নয়, বাড়ির খাবার খান।
নাম্বার 5, পাঁঠার মাংস খাওয়া থেকে বিরত থাকুন। সব ধরনের মাংসের মধ্যে রেড মিট খুবই খারাপ। এই খাবার কিন্তু শরীরে জটিলতা তৈরি করে। এর প্রোটিন শরীরে সহ্য হয় না, এমনকি ফ্যাটও খারাপ, তাই শরীর অসুস্থ হয়। তাছাড়া কোষ্ঠকাঠিন্য, পেটের সমস্যাও দেখা দেয়। তাই বলছি বন্ধুরা, পাঁঠার মাংস খাওয়া বাদ দিন এবং সচেতন হওয়ার চেষ্টা করুন, তবেই পাইলস থেকে দূরে থাকতে পারবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।